Hello dear students, welcome to School Sphere. আশা করি সবাই ভালো আছো। তো আজকের এই ভিডিওতে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি সপ্তম শ্রেণী বার্ষিক পরীক্ষা দুই হাজার পঁচিশ বাংলা দ্বিতীয় পত্র একটি চূড়ান্ত সাজেশন বা নমুনা প্রশ্ন। আমার এই চ্যানেলে প্রতিনিয়ত পরীক্ষার আগের রাতে চূড়ান্ত সাজেশন এবং নমুনা প্রশ্ন দিয়ে দেওয়া হয় সম্পূর্ণ ফ্রিতে। সো তোমরা যদি সম্পূর্ণ ফ্রিতে এগুলো পেতে চাও অবশ্যই school sphere ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দাও, যেন আমি ভিডিও আপলোড করার সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশন চলে যায়। তো দেরি না করে চলো শুরু করি আজকের ভিডিও। তোমাদেরকে প্রথমে নৈর্ভিত্তিক দেওয়া হবে, তার জন্য সময় থাকবে পনেরো মিনিট। নৈর্ভিত্তিক দিবে পনেরোটা, তোমরা এখান থেকে দাগিয়ে নেবে প্রথমে, তারপর সেটা উত্তরপত্রে বৃত্তভরাটের মাধ্যমে পূরণ করবা, ঠিক আছে? তো একটা একটা আমি এখানে নৈর্ভিত্তিক দাগিয়ে দিচ্ছি, এগুলো একটা একটা পড়ানো খুব ইম্পর্টেন্ট নৈর্ভিত্তিক, এগুলো পরীক্ষা আসতে পারে। তো আমি যদি এক নাম্বার পড়ি, কোন ভাষা থেকে বাংলা ভাষার উদ্ভব হয়েছে? উত্তর হবে গ, প্রাকৃত, প্রকৃত বা প্রাকৃত হবে এটা। বচন লিঙ্গ ব্যাকরণের কোন অংশের আলোচ্য বিষয়? উত্তর হবে খ, রূপতত্ত্বের। তো যে কোন দুটি বর্ণকে অন্তঃস্থ বর্ণ বলা হয়? তিনের উত্তর হবে গ। চার নাম্বার হচ্ছে আহ দুলোক এর সন্ধি বিচ্ছেদ কোনটি? চারের উত্তর হবে তোমার গ, দ্বীপযোগ লোক। যেসব শব্দকে বিশ্লেষণ করলে আলাদা অর্থ পাওয়া যায় সেগুলোকে কি বলে? পাঁচ নাম্বার উত্তর হবে খ, সাধিত শব্দ। এবার উপরে আসি, কোনটি যৌগিক বাক্যের উদাহরণ? এটা কত নাম্বার? ছয় নাম্বার। ছয় নাম্বার উত্তর হবে গ, তিনি অর্থশালী কিন্তু শিক্ষিত নন। সাত নাম্বার উত্তর হবে খ, কমা। আট নম্বর আমার কাছে আসার অর্থ কি? এখানে অর্থ দ্বারা কি বোঝানো হয়েছে? আটের উত্তর হবে গ, উদ্দেশ্য, মানে আমার কাছে কি জন্য আসছো, আমরা উদ্দেশ্যের জন্য এটা বলি না। সাধু চলিত রীতির পার্থক্য কোন পদে বেশি? নয় নম্বর উত্তর হবে গ, ক্রিয়া ও সর্বনাম পদে। দশ নম্বর হচ্ছে যে ধ্বনি উচ্চারণের সময় স্বরতন্ত্রী অনুরণিত হয় না তাকে কি বলে? দশের উত্তর হবে খ, অঘোষ ধ্বনি। আর বাকিগুলো মেবি ওই পাশে আমি একটু পড়ে যাই, তারপরে এদিকে আসতে হবে। জুম না করলে তোমরা লেখাগুলো বুঝবে না, এই জন্য আশা করি দেখা যাচ্ছে। এগারো নম্বর, ধাতু বা ক্রিয়ামূলের সঙ্গে যে বিভক্তি যুক্ত হয় তাকে কি বলে? এগারো নম্বর উত্তর হচ্ছে ক্রিয়া বিভক্তি উত্তর। উপসর্গের কি নেই? বারো নম্বর উত্তর হচ্ছে খ, অর্থবাচকতা। যদি সত্য বলো তাহলে মুক্তি পাবে, এই উদাহরণটি কোন শ্রেণীর কোন শ্রেণীর বাক্যের? তেরো নম্বর, তেরো নম্বর উত্তর হচ্ছে ঘ, মিশ্র বাক্যের। নিচের কোন বানানটি শুদ্ধ? চোদ্দ নম্বর উত্তর হচ্ছে ক, আকর্ষণ। পনেরো নম্বর, ব্যর্থ শব্দের সঠিক বিপরীত শব্দ কোনটি? পনেরো নম্বর উত্তর হচ্ছে গ, সফল। এটা আমরা জানি ব্যর্থ মানে ফেল আর সফল মানে সাকসেস, তাহলে ব্যর্থ বিপরীত শব্দ হচ্ছে সফল। এর পরবর্তীতে আসবে তোমাদের রচনামূলক অংশ। রচনামূলক অংশ I think zoom করা লাগবে না, আচ্ছা তবু দেখি। এক নাম্বার, দুই নম্বর, এক নাম্বারের পর কোথায় আছে? দুই নাম্বার এখানে আসছে, ঠিক আছে। একটু জুম করি তাহলে তোমাদের বুঝতে আমার সহজ হবে। তোমরা এই এই পাশে তাকাও তোমরা, ঠিক আছে? দেখো এই দিকে এক নাম্বার থেকে দেখো, রচনামূলক অংশের জন্য তোমাদের একটা নির্দিষ্ট টাইম দেওয়া হবে এবং এই টাইমের মধ্যে তোমাদেরকে লিখতে হবে। তোমাদেরকে যেহেতু তোমাদের এটা পঞ্চাশ মার্কের পরীক্ষা, যেহেতু ওখানে পনেরো মিনিট দিছে, মেবি দেড় ঘন্টা দেওয়া হবে এর জন্য, তোমাদের বাংলা দ্বিতীয়র জন্য দেড় ঘন্টা রাইটিং পার্টের জন্য দেওয়া হবে।
ক নম্বরে থাকবে তোমাদের অনুচ্ছেদ লিখন, ক অথবা খ দুইটা থাকবে, তোমরা খ লেখার প্রয়োজন নাই, খ লাগবে না তোমাদের, তোমরা লিখবা ক নম্বর খালি, কারণ অথবা লিখছে মানে কি যে কোনো একটা লিখবা। ক নম্বর সহজ কেন বলি, ক নম্বর যে কোনো একটা অনুচ্ছেদ লিখে যে কোনো একটা বিষয় এক পৃষ্ঠা লিখলে হয়ে যায়, এক পৃষ্ঠা থেকে কম লিখলেও চলবে। তো ক নম্বর আছে জুলাই বিপ্লব দুই হাজার চব্বিশ, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এটা আসতে পারে, এটা ভালো করে পড়ে যাবো অনুচ্ছেদটা, ঠিক আছে? তোমাদের বইয়ে আছে, বই না থাকলে মোবাইল থেকে খুঁজে বের করবা। জুলাই বিপ্লব দুই হাজার চব্বিশ অনুচ্ছেদ লিখলে সার্চ দিলে চলে আসবে, এটা পাঁচ মার্ক। আর এটার সাথে সাথে তোমাদের সিলেবাসে যেগুলো আছে সেগুলো পড়ে যাবা। দুই নম্বরে তোমাদের থাকবে যে কোনো একটি প্রশ্ন উত্তর দাও, এখানে তোমাদের থাকবে সারমর্ম অথবা সারাংশ। এই যে সারমর্ম এদিকে আছে আর সারাংশ উপরে, আমি দেখে দিচ্ছি সারাংশ, দেখো এই যে খ খ নম্বর অথবা সারাংশ লেখো। তো তোমরা লিখবে কি, তোমাদেরকে আমি বলবো যে সারাংশ লেখার জন্য ক নাম্বার লেখার প্রয়োজন নাই, অথবা দেখছে না এখানে অথবা লিখছে না, অথবা মানে হচ্ছে যে কোনো একটা লিখলে চলবে। তো তোমরা দুইয়ের খ লিখবা সারাংশ, অথবা দুইয়ের ক কতে থাকতে পারে সারাংশ, তোমরা যেখানে থাকে আর কি। সোজা কথা হচ্ছে তোমরা সারাংশ লিখবা। সারাংশ লেখা সহজ কেন, এখানে যে প্যাসেজটা দিয়ে দিছে সেখান থেকে তোমার তোমরা কি করবা, নিজের পাশে দুইটা দুই লাইন বা তিন লাইন লিখবা, কাজ হয়ে যাবে। আর যাদের কমন পড়বে না, যারা পারবে না, তারা কি করবা, তারা কি করবে এখান থেকে দুইটা তিনটা লাইন এদিক ওদিক করে লিখে দিবা, নাম্বার পেয়ে যাবা, সেটা শিওর, ঠিক আছে? এই কাজটা করবা। তিন নম্বরে তোমাদের থাকবে যে কোনো একটি ভাব সম্প্রসারণ করো। এখানে ক নম্বরে দিচ্ছে ইচ্ছা থাকলে উপায় হয়, খ নম্বর হচ্ছে আমাদের দেশে হবে সেই ছেলে কমে, কথা না বড় কাজে বড় হবে। এই দুইটা থেকে যে কোনো একটা তোমাদেরকে লিখতে হবে, দুইটা ইম্পর্টেন্ট, দুইটা ভালো করে পড়ে যাবা। আর যদি দুইটা তোমাদের সিলেবাসে না থাকে, তোমাদের সিলেবাসে যেগুলো আছে সেগুলো কমেন্ট বক্সে লিখে দাও, সেখান থেকে আমি দিয়ে দিব। এর আগে আমি একটা সাজেশন দিয়েছি, সেটা ভালো করে পড়ে যাবা, এবং এটা হচ্ছে তোমাদের চূড়ান্ত সাজেশন। আগের ভিডিওর লিঙ্ক আমি ডেসক্রিপশনে দিয়ে দিব, সেখানে পনেরোটা নৈর্ব্যক্তিক দেওয়া আছে, পনেরোটা নৈর্ব্যক্তিক অবশ্যই অবশ্যই পড়ে যাবা, কমন একশো পার্সেন্ট পাবো ওখান থেকে, ক্লিয়ার? এবং আগের ভিডিওটা ভালো করে দেখে আসবে, ডেসক্রিপশন অথবা কমেন্ট বক্সে আমি লিঙ্ক দিয়ে দিব। তো এটাতে থাকবে পাঁচ মার্ক ভাব সম্প্রসারণ, যে কোনো একটা লিখবে এখান থেকে। চার নম্বরে থাকবে তোমাদের পত্র লিখন বা আবেদনপত্র। তো তোমাদের আবেদন সহজ, কারণ আবেদন আমরা ওই স্কুলে যে আমরা স্কুল মিস করলেও অনুপস্থিত থাকলে শিক্ষক প্রধান শিক্ষকের কাছে বা আমাদের ক্লাস টিচারের কাছে যে আমরা দরখাস্ত লিখি ওইটাই আবেদন, ঠিক আছে? ওইটা ওইটা লেখা যেতে পারে, অথবা দরখাস্ত আবেদন প্রায় একই সিমিলার, মানে লেখার স্টাইল সিমিলার। তোমরা কি করবা, এই দুইটা ভালো করে এই দুইটা তো পড়বা, সেই সাথে আবেদন এবং পত্র কিভাবে লিখে নিয়মটা বাংলা দ্বিতীয় বইয়ের শেষে দেওয়া আছে, নিয়মটা ভালো করে দেখে যাবা। নিয়মটা ভালো করে দেখা গেলে উপরে এবং নিচে তোমরা নিজের মতো করে লিখতে পারলা, নিয়মটা সেম রাখলা, আর মাঝখানে লেখাটা চেঞ্জ করে দিলা। মাঝখানে এখানে যে বিষয় দিবে সেই বিষয় লিখবে, যেমন এখানে স্কুলের মুক্তিযুদ্ধ বিষয়ক, আর এটা হচ্ছে দুই খ নম্বর হচ্ছে মেট্রো রেলের গুরুত্ব, আলাদা আলাদা বিষয়। তো আলাদা আলাদা বিষয় মানে কি লেখা চেঞ্জ হবে, মাঝখানে লেখাগুলো চেঞ্জ হবে, উপরে নিচে সেম থাকবে। নিয়মটা দেখে যাবা খালি, নিয়ম নিয়ম লিখতে পারলে তোমাকে পাঁচে পাঁচ দিয়ে দিবে, নিয়মটা সুন্দর করে লিখতে পারলে উপরে আর নিচে। সো তোমাদের কাজ কি, বাংলা দ্বিতীয় বই খুলো, শেষে যাও, শেষে গিয়ে নিয়মটা দেখে নাও, নিয়মটা দেখে লিখে নাও। আমি কথা বুঝাতে পারছি তোমাদেরকে? আর না বুঝলে অবশ্যই কমেন্টে বলবা এই কথাটা বুঝি নাই, এবার ভালো করে বুঝিয়ে দেন।
এরপরে পাঁচ নম্বরে তোমাদের থাকবে রচনা। রচনা ভালো মার্ক, পনেরো মার্ক। পাঁচ নম্বরে তোমাদেরকে তিনটা রচনা দেওয়া থাকবে, তিনটা থেকে তোমরা লিখবে কয়টা, যে কোনো একটা। আমাদের গ্রাম দেওয়া আছে, জাতীয় কবি কাজী নজরুল ইসলাম দেওয়া আছে এবং বাংলাদেশের নদ নদী। ইম্পর্টেন্ট কোনটা? ইম্পর্টেন্ট হচ্ছে বাংলাদেশের নদ নদী এবং কাজী নজরুল ইসলাম। এবং আমার আগের ভিডিওতে আমি দুইটা রচনার কথা বলে গেছিলাম, ওগুলো দুইটা থেকে যে কোনো একটা পড়ে নিবা। আমি ইম্পর্টেন্ট কোনটা সেখানে বলে দিয়েছিলাম, তোমরা ভিডিওটা দেখে আসো। এবং সর্বোচ্চ তোমরা যদি তিনটা অথবা তিনটা পড়লেও চলবে, তিনটা যে কোনো রচনা যদি পড়ে যাও ওখান থেকে একশো পার্সেন্ট একটা কমন পড়বে পড়বে। তো এখান থেকে এই দুইটা পড়ো এবং আগের ভিডিও থেকে যে দুইটা কথা বলছি ওই দুইটা পড়ো, টোটাল চারটা, ওখান থেকে একটা কমন পড়বে। আর যদি এগুলো সিলেবাসে না থাকে, তোমাদের সিলেবাসে যেগুলো আছে সেখান থেকে একটা ইম্পর্টেন্ট পড়ে যাও। যদি বুঝতে না পারো কোনটা ইম্পর্টেন্ট তাহলে আমাকে কমেন্টে বলে দাও যে কোনটা ইম্পর্টেন্ট, আমি বলে দিব, মানে তুমি লিখে দাও আর কি। সো আজকের ভিডিও এতটুকু পর্যন্ত থাকবে। যারা এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করো না অবশ্যই সাবস্ক্রাইব করে দিবা, যেন এই ভিডিওগুলো তোমরা পরীক্ষার আগে আগের রাতে পেয়ে যাও। ধন্যবাদ সবাইকে।